দেখো বাইরেটা বেশ মেঘ হয়ে আছে, আজকে ভালোই মেঘ হয়েছে। তো এখন তো এই বিকেলে কাছাকাছি, তাও আকাশে মেঘ হয়ে আছে। আস্তে আস্তে মেঘটা বাড়ছে আর সময় আবার রোদ হচ্ছে। এখন চারিদিকে এই অবস্থা। এখন দেখো এই যে কতটা মেঘ হয়ে আছে। তো তোমাদের ওখানে মেঘ হয়ে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে কিন্তু একদমই হালকা, আর হাওয়া হচ্ছে। চলো এই আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পুরো ভিডিওটা দেখতে থাকো।
ছেলের টিউশন আছে, তো ওকে একটু এগিয়ে দিতে যাচ্ছি সামনেই। তো গোলুদের বাড়ির ওপর দিয়ে যাচ্ছি, আর ম্যামদের বাড়ি যাচ্ছে, বাড়িতেই আসে, তবু আজকে ম্যাম বলল। আর এই যে দেখো বড়দার বাড়ির ওপর দিয়ে গেলাম।
যাও এক সাইড দিয়ে চলে যাও, আস্তে আস্তে যাবা, স্লিপ আছে।
আর আমাদের বাড়ির কাছে এখানে কীর্তন হচ্ছে, একজন মারা গেছে আর কাছাকাছি, ওই জন্য আওয়াজটা আসছে। আর এই যে দেখো আজকে ওর ম্যামের বাড়িতে পড়া রয়েছে। রোজ তো স্যারের বাড়িতে যায় আর ম্যাম বাড়িতেই আসে, কিন্তু আজকে বলল যে এক্সাম নেবে, আরও যারা পড়ে একসাথে এক্সাম নেবে, সেই জন্য ম্যামদের বাড়ি গিয়েছে। আর এই যে দেখো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সারাদিন কোনো ভিডিও করিনি, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ করছিলো। কালকে তোমাদের বললাম মাথা ব্যথা করছে, সেই মাথা ব্যথাটা এত পরিমাণে বেড়েছে বলে বোঝাতে পারবো না। তো সেই জন্য কোনো ভিডিও করিনি সকাল থেকে। তোমাদের দাদাভাই সকাল সকাল চলে এসেছিলো, প্রায় নটা আটটা নটার দিকে এসেছে এরকম। তো এসে একটু ঘুমিয়েছে, তারপরে খাওয়া দাওয়া করে গিয়েছে দোকানে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, দোকানেও যাইনি আজকে আমি, প্রচণ্ড শরীরটা খারাপ করছিল। বাবু বিকেলে পড়তে গেল, দেখলেই তো ও পড়তে গিয়েছে, আর আমি এসে একটু ঘুমিয়েছিলাম, শুয়েছিলাম, ঘুম পাচ্ছিল না, অস্বস্তি লাগছিল। তো এখন এই যে উঠলাম, একটু চা খাবো, মাথা ব্যথাটা যদি ছাড়ে একটু চা খাবো। আর ছেলে খাবে চাউমিন। এই যে এই যে দেখো এখন চাউমিন বানাবো। তো বাবু তো সব থেকে বাড়িতে বানানো খাবারটা বেশি পছন্দ করে কেনার থেকেও। তো পেঁয়াজ লঙ্কা আলু কেটে নিব। আর আমরা বাঙালিরা আলু না হলে হয় না, বাবুরও তাই, আলু না দিলে চাউমিন বলবে ভালো লাগে না। তো চলো এখন কাটাকুটু করে নিই।
তো আলুটা কেটে রেখেছি জল ঝরিয়ে, আর পেঁয়াজটা কেটে রেখেছি, লঙ্কাটা একটু পরে কেটে নেব। আর এই যে দেখো এদিকে চা করেছি, আজকে দুধ চা করেছি, সবাই খাবো একসাথে।
দেখো চা খেতে খেতে এদিকে বৃষ্টি চলে এসছে।
আর এখনকার বৃষ্টি বৃষ্টি যেন থামছেই না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সব জায়গায় শুনছি যে বৃষ্টি, মানে এত বৃষ্টি। আর এই যে দেখো গুলুকে নিয়ে একটু খেলা করছিলাম।
দেখো ফ্রেন্ড, এই যে চাউমিন করব বলে এই সব কিছু রেডি করেছি। আর এখানে ডিম ভেঙেছি, দেখো দুটো ডিম ভেঙেছি, একটা এই যে একটা কুসুম, আর এই যে আর একটাতে দুটো কুসুম, একসাথে দুটো কুসুম বেরিয়েছে। এই যে দেখো, এই যে এই একটা কুসুম আর এই যে দুটো কুসুম।
আর এই যে দেখো জামা কাপড় এই বৃষ্টির সময় এরকম হবেই। আর বাবু এখানে পড়তে বসেছে, আর জামা কাপড়গুলো তো এরকম মেলা থাকবেই বর্ষার সময়, কিছু বলার নেই, সব সময় এরকম জামা কাপড় থাকেই। মানে যেগুলো শুকিয়ে গেছে একটু ফ্যান চলছে শুকিয়ে যাবে। আর এরকম তোমাদের কার সাথে এরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এগুলো চা খাওয়ার পরে চায়ের কাপগুলো এখানে ধুয়ে নিলাম। তোমাদের সাথে এরকম হয়েছে নাকি অবশ্যই জানিও তোমরা।
এই যে দেখো চাউমিন রেডি হয়ে গেছে আমার। তো বাবুর পড়া হয়ে গেছে, অনেকক্ষণই পড়েছে। আর চাউমিনটা অনেক আগেই হয়ে গেছে, ঢেকে রেখেছিলাম, একটু ঢাকা দিয়ে রাখলে একটু ভালো হয়। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির সময় এরকম চাউমিন খেতে খুব ভালোই লাগে। আর আমরা চাউমিনে এরকম আলু দিই, তো কে কে আলু দিয়ে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাবু খুব পছন্দ করে। তো এই যে দেখো এখন বাবুকে দিয়ে দেবো চাউমিনটা, এই যে এই যে ওকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। আর কেনার থেকেও বাড়িতে বানানোটা বেশি পছন্দ করে, তো ওকে বাড়িতে বানিয়ে দেওয়া হয় সেই জন্য। আর যে কোনো খাবারই ও বাড়িরটা পছন্দ করে বেশি। তো এই যে এখন ওকে দিয়ে দেবো, খেয়ে নে।
আর এই যে এদিকে গুলুর সাথে কথা বলছিলাম, ও বাড়ি চলে গেছে। আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে তো ও আসছে আসতে পারছে না, সেই জন্য ওখান থেকে চেঁচাচ্ছে যে আসবে আসবে করে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।